আয়নামতি ময়নামতি কোন নামে আমরা বিভাগ নেব না, আমরা কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ নেব। কুমিল্লা জেলা 5 বছর যাবত।
হাইওয়ে রোড আর একটা কারো বাদ দিন রাস্তা না। অনেকে কয় আঙ্গ গাড়ি সিগন্যাল দিব, গাড়ি সিগন্যাল দিছে সুজি, তোরা তোরা নোয়াখালীর গাড়ি সিগন্যাল দিবি কেন? ওরে বাবা, এই তো বাংলাদেশের অনেক জেলাতে মানে আর মনে হয় নাই।
পুরাতন বিষয় সচিবালয়ের নতুন টেবিলে আবার উঠলেও ফরিদপুর বিভাগ নিয়ে কোনো সমালোচনা না থাকলেও চলছে কুমিল্লা এবং নোয়াখালী নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা। নোয়াখালীরা অতিরিক্ত নারকেল খেয়ে নোয়াখালীদের মুখে চাপা বাড়লেও তারা আসলে জানে না কুমিল্লার মানুষ যে চিকন কামলা।
নোয়াখালী মাইজদি শহরের অলিগলি, সেইখানে ভাইয়া আমরা চলি। অনলাইন আইডিও না ঠেক, মসজিদ মুড়ি ঢুকামু, কোর্টের পিছনে আধা ঘন্টা বানাম, মাথায় সেভ কর মাইন্ডে।
পৃথিবীর রাজধানী হচ্ছে কুমিল্লা। এবার পারলে পারলে দেখাও।
আসিফ মাহমুদ সজীব ভুইয়া হেতে হিয়ার ইয়াতে থাই কি কয় সচিবালয় থাই টেবিল থাবড়াই হাতে কুমিল্লা বিভাগ হেতারা আদায় করি নাই এবং আঙ্গ নোয়াখালীর হেতারা সংযুক্ত করে। আমরা আসিফ মাহমুদ সজীব ভুইয়ারে কইতাম চাই তোর টেবিল থাবড়াই তুই কুমিল্লা বিভাগ আদায় করে নিবি, আর আমরা বুঝি বই বই তো দিকে রানি থাকুম আর আঙুল চুইম কেন আমরা চকলেট খাই ইখান তুন ভালো হয়ে যা, বহুত চুরি চামারি করছ তুই এখানে বই বই বহুত আরাম দেয়। আমরা থাবড়াইতাম না, আনা হুরা সচিবালয় কাঁধের উপরে উড়াই বয় রেখুম বুঝছি। এরকম জনগোষ্ঠীর দিক থেকে তো কোথাও আঙ্গ নোয়াখালীর লোক অনেক বেশি। যা পূর্বাচলে যাই ওই আশের গোস্ত দি রুটি খাইলেই হয় না, ব্যাগ কিছু সমান মনে করিচ্ছি।
বাংলাদেশ থেকেও বড়, 10 গুণ বড় আমাদের নোয়াখালী। বাংলাদেশ থেকেও বড়, 10 গুণ বড় আমাদের নোয়াখালী। বিভাগ না হয় আমরা আলাদা রাষ্ট্র করব, তারপরে কোন নামের কোন নবজেলার সাথে আমরা নোয়াখালীরা যাবো না।